নমস্কার, Ami Poulami, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাইকে জানাই মহাশিবরাত্রির শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। ওহায়োতে যতগুলো হিন্দু টেম্পল আছে তার মধ্যে Bharatiya Hindu Temple, যেটা কলম্বাসে অবস্থিত, এটি সবথেকে বৃহত্তম হিন্দু টেম্পল। এটা সত্যি এমন একটা জায়গা যেখানে এই সুদূর প্রবাসেও আমাদের মনে হয় যে আমরা হয়তো বাড়ির খুব কাছে আছি। বিশেষ বিশেষ এই দিনগুলো আমরা কিন্তু এই মন্দিরের জন্যই খুব সুন্দরভাবে পালন করতে পারি। আর আমার ঘরের সবথেকে প্রিয় জায়গা এই সুদূর প্রবাসে আমার নিজের হাতে সাজানো আমার ছোট্ট ঠাকুর ঘর। অনিমেষের আনা এই সাদা চন্দ্রমল্লিকাগুলো আমি একটা ফুলদানির মধ্যে সাজিয়ে তাই রেখে দিচ্ছি, যাতে ফুলগুলো কিছুদিন ঠিক থাকে। আসলে এখানে তো তেমনভাবে পুজোর জন্য আমরা ফুল পাই না, আমাদেরকে ফুল আনতে হলে সেই ভরসা করতে হয় দোকানগুলোতে। এরকম ফুলের কিছু কিছু স্টিক্স পাওয়া যায় যেগুলো আমরা নিয়ে আসি। আর যার সাথে থাকে ফ্লাওয়ার ফুডের একটা ছোট্ট প্যাকেট, মানে যেটা জলের মধ্যে দিয়ে দিলে ফুলগুলো অনেক দিন তাজা বা টাটকা থাকে। ইন্ডিয়াতে থাকাকালীন অনিমেষ বা অন্য কেউ যখন আমাকে ফুল দিত তখন আমি কি করতাম, ফুলদানির মধ্যে একটু চিনি আর নুন মিশিয়ে দিতাম এবং তার মধ্যে ফুলগুলো রাখতাম। তখনও কিন্তু অনেক দিন পর্যন্ত ফুলগুলো সুন্দর টাটকা থাকতো। লাস্টবার যখন তেইশে ইন্ডিয়া গেছিলাম তখন ফেরার সময় আমি এই ঠাকুরের ঘটিটা নিয়ে এসেছিলাম। এটা খুব সুন্দর জানেন, এর মধ্যে দুধ, দই, জল, গঙ্গা জল, মধু, চিনি সব মিশিয়ে, যা যা আপনার মনের ইচ্ছে সব মিশিয়ে আপনি খুব অনায়াসে এই ঢাকনা বন্ধ করে কিন্তু নিয়ে যেতে পারবেন এবং দুধটা চলকে পড়ার ভয়ও থাকে না। তাই জন্য আমি এইটাই নিয়ে গেছিলাম আজকে। আসলে এখানে ইন্ডিয়ান স্টোর যেগুলো আছে তাতে কিন্তু সবই মোটামুটি পাওয়া যায় পুজোর সামগ্রী, মানে এই সমস্ত ঘটি বলুন, গ্লাস বলুন, প্লেট বলুন। তবে এখানে এত দাম যে ইন্ডিয়া যখন যাই তখন যতটা পারি যতটুকু পারি ইচ্ছে হয় নিয়ে আসি। আর এত সুন্দর ডিজাইনের ওখানে পাওয়া যায় আর অপশনও বেশি থাকে, তাই জন্য যখন বাড়ি যাই আমরা সবাই তখন চেষ্টা করি টুকটাক করে কিছু জিনিসপত্র নিয়ে আসার। তবে জানেন এখানে আরেকটা মন্দির আছে বৃন্দাবন বলে, নিউ বৃন্দাবন, যেটা ভার্জিনিয়াতে। সেখানে একটা স্টোর আছে, মানে ওদেরই একটা নিজস্ব স্টোর আছে যেখানে ঠাকুরের প্রয়োজনীয় সমস্ত সামগ্রী কিনতে পাওয়া যায় এবং ওখানে দামটা কিন্তু অনেকটা রিজনেবল এবং বিভিন্ন ধরনের এবং অপশনও কিন্তু অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। এর মধ্যে যদি আমরা বৃন্দাবন ঘুরতে যাই অবশ্যই ওটারও আমি একটা ব্লগ বানাবো। দেখুন এখানে বাবার পুজো শুরু হয়ে গেছে। এই অসাধারণ মন্ত্রপাঠ সত্যি মনে হয় না যে এত দূরে প্রবাসে থেকেও কোথায় যেন একটা আমাদের নিজের দেশের মাটির গন্ধ আমরা অনুভব করি। আসলে আমরা যারা বাড়ির বাইরে এত দূরে থাকি, এই পুজো পার্বণের দিনগুলোতে খুব বাড়ির কথা মনে পড়ে। তাই সবাই আমরা চেষ্টা করি কিছুটা সময় বার করে এই পুজো পার্বণের দিনগুলোতে মন্দির থেকে ঘুরে আসার।
খুব ভালো লাগে। চেনা মন্ত্র, চেনা মানুষের ভিড় দেখলেও না অনেকটা শান্তি লাগে। আর যে কথাটা না বললেই নয়, মন্দিরের ভোগ বা প্রসাদ যেটা আমার সব থেকে পছন্দের। অনিমেষ তো আমায় রীতিমতো রাগায়, বলে আমি নাকি মন্দিরে যাই এই প্রসাদ আর ভোগের টানেই। বলুন, কার না ভালো লাগে মন্দিরের প্রসাদ আর ভোগ খেতে? আমি গায়ে মাখি না, আমি নির্লজ্জের মতো মন্দিরে ছুটে ছুটে যাই প্রসাদ আর ভোগ খেতে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আনন্দে থাকবেন সবাই, ভালো থাকবেন। আবার দেখা হবে।